ছিঁড়ে ফেলছে, নাম সাইনবোর্ড ভেঙে ফেলছে, আমার ক্যাশ ক্যাশের বেচা বিক্রি টাকা লুটে নিয়ে গেছে। অনেক লোকেরা খুব খারাপ ব্যবহার করে আমাদের সাথে, মানে কথা কথা মারতেছে। মানে একটু থামছি আর কি যে ভাই কি হয়েছে, ভাই হাট বুঝোস না কি হয়েছে, তোরা আমাদের সব মেরে ফেলতেছ বাংলাদেশে, হাট একে বকা মারিয়া কয় জলদি যা, কথা বলবি না।
আমাদেরকে কোনো হোটেলে থাকতে দেয় নাই এবং কোনো সিমও কিনতে দেয় নাই।
ওদের ব্যবহার যে পরিমাণ উগ্রতা।
এক দুশো লোক জয় শ্রীরাম করে বলে ঢুকিয়া আমার শাড়ি টাড়ি সব ছিঁড়ে ফেলছে, নাম সাইনবোর্ড ভেঙে ফেলছে, আমার ক্যাশ ক্যাশের বেচা বিক্রি টাকা লুটে নিয়ে গেছে। নিয়া বলে বাংলাদেশি কই, বাংলাদেশি কই, এদের ভয়ে আমরা মেলার পিছনে বাথরুমের আলি পালাইছিলাম। পরে রাত্রে গিয়ে হোটেলে থাকার পরে আমাদের হোটেল থাকতে দেয় নাই, সাড়ে বারোটা নামা দিয়ে সকালে পারে পড়লাম। অনেক লোকেরা খুব খারাপ ব্যবহার করে আমাদের সাথে, মানে কথা কথা মারতেছে। এটা হলো বর্ডারে, বর্ডারে হওয়ার পরে মানে একটু থামছি আর কি যে ভাই কি হয়েছে, হাট বুঝোস না কি হয়েছে, তোরা আমাদের সব মেরে ফেলতেছ বাংলাদেশে, হাট একে বকা মারিয়া কয় জলদি যা, কথা বলবি না। পাবলিক পাবলিক অটো ড্রাইভার, এই স্ট্যান্ডের ড্রাইভার পর্যন্ত যা যা ব্যবহার করে। এই চল্লিশ বছর ধরে আমি ইন্ডিয়া মেলা করি, আসা যাওয়া করি, এরকম খারাপ ব্যবহার করে নাই আজ পর্যন্ত। এবার যা করলো মেলার ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ার হয়েছিল, এটা ইন্টারন্যাশনাল ট্রেড, এই একশো একশো পারমিশন নিয়ে আমি গেছি।
জুতা মারলেও এদের শিক্ষা হবে না। ভারতের লোকজন যে এদের জুতা মারে না, এটা এদের কপাল। কারণ তারা সবসময় বাংলাদেশের ক্ষতি সাধন করে, আর এরা বাংলাদেশের টাকা পয়সা ভারতে গিয়ে ঢেলে আসে। এদের বেশিরভাগ যেন আকাম কুকাম করে ভারতে, ঠিক আছে? কিছু যায় মনে করেন চিকিৎসার জন্য, গিয়ে মনে করেন আলতু ফালতু কাজের সাথে এরা জড়িত। এই বাংলাদেশের যে পরিস্থিতি এখন, এর মাঝে ওরা ভারতে যায় যায় কেন? বাংলাদেশের বদনাম করার জন্য। এখন ভালোভাবে দিছে না, ভালো হয়েছে, ওই যে টয়লেটে গিয়ে বলে পলাইছে, বুঝেন তো কিরকম তোদের ভালোবাসে তোদের বন্ধু রাষ্ট্র নাকি? আবার এবার লক্ষ্য করে দেখ, বাংলাদেশের হিন্দুরা ভালো আছে, বুকে ভালোবাসা দিয়ে বাংলাদেশের মানুষ রাখছে। ভারতের টিভি টেলিভিশন বাংলাদেশ নিয়ে অপপ্রচার করছে। শালাদেরকে আমরা বলি যে তোরা বাংলাদেশে আয়, বাংলাদেশের সরকার সহযোগিতা করবে, হিন্দুদের বাড়ি বাড়ি নিয়ে যাবে যে হিন্দুরা ভালো আছে নাকি নির্যাতিত হইতেছে। তো ওদের মতো কি ওই মুদি কষায়, গুজরাটের কষায়, ও তো ওর জন্মে ঠিক নাই, ঠিক আছে? এর কারণে ওই মুসলমানদের মসজিদ দখল করে মন্দির বানাইতেছে। ওরা মনে করে যে বাংলাদেশের মুসলমানরাও মনে হয় ওদের মতো খারাপ, কিন্তু বাংলাদেশের মুসলমানরা হিন্দুদেরকে, হিন্দু না সংখ্যালঘুদেরকে বুকে ভালোবাসা দিয়ে আগলে রাখছে। কিন্তু এই জানোয়ারগুলা বাংলাদেশের মুসলমানদেরকে নিয়ে, বাংলাদেশ নিয়ে, ওর ওই যে মোদির বউ শেখ হাসিনা ওই ভারতে গিয়ে যা বলছে সে অনুযায়ী ওরা মনে করেন মিথ্যা অপপ্রচার চালাইতেছে, ঠিক আছে? যে বাংলাদেশের হিন্দুদের উপর নির্যাতন করা হয়েছে। ওই যে যে চিন্ময়, ও তো ওর ছাত্রদের ধর্ষণ করছে, খারাপ ভাষা বললাম না, ঠিক আছে? ওর মতো নিকৃষ্ট লোকের পিছনে যারা ঘুরে, এরা নিশ্চিত ওই যে নরেন্দ্র মোদীর মতো জন্মের সমস্যা আছে, যার কারণে বাংলাদেশ নিয়ে অপপ্রচার করে, ঠিক আছে? আর এরপরে যারা বাংলাদেশ থেকে যাবে, ঠিক আছে, এদেরকে যেন জুতা মারে, আমরা সেটা চাই, ঠিক আছে? কারণ বাংলাদেশের টাকা নিয়ে ভারতে ঢেলে থুয়ে আসে।
আবার এমনও শুনলাম বাংলাদেশে যারা অবৈধ কাজ করতে পারে না, ঠিক আছে, তারা যায় ওই আপনার হচ্ছে ইন্ডিয়া, কারণ ওদের তো দেহ ব্যবসাটাই বড়, ঠিক আছে। ওই দেখেন না টেলিভিশনে অর্ধ উলঙ্গভাবে থাকে এরা, ঠিক আছে। তো এই যে এগুলা লোভে বইরা কিছু যায়, এদেরকে জুতা মারে না কা, আর এদের জুতা মারা উচিত। যারা চিকিৎসার জন্য যায় অল্প সংখ্যক মানুষ, আর সবগুলা ফাতরামি করতে যায়, ঠিক আছে। বা ঘোরার মতো অনেক দোষ আছে। আপনি যান ভিয়েতনামে যান, যান আপনার এই আপনার হচ্ছে থাইল্যান্ড যান, তারপর মালয়েশিয়া আসেন, মালদ্বীপ যান, আপনার কেন ইন্ডিয়া যেতে হবে? পাকিস্তান যান, পাকিস্তানে কি কম সৌন্দর্যর জিনিস আছে দেখার মতো? কিন্তু এরা তা যাবে না, যাবে ইন্ডিয়া মামার বাড়ি। এবার দিছে না জুতা পিটা কইরা, ভালো হয়েছে, সামনে যেন আরো বাড়ে এগুলা। কারণ আমাদের দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে আমরা চলি। হিন্দুরা আমরা চিন্তা করি, হিন্দুদের যদি আমরা একটা ধমক দেই তাহলে এটা আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ আমাদের উপর নারাজ হবে। কারণ ইসলাম তো নির্যাতন করা শেখায় নাই, ইসলামের সৌন্দর্য দিয়ে মানুষকে ইসলামের প্রতি আহ্বান করতে শিখাইছে, তো আমরা সেটা ফলো করি। কিন্তু যারাই যে ভারতের দালালি করে এদের বাংলাদেশ থেকে উদ্ঘাত করতে হবে, ঠিক আছে। ভারতের বলতে ভারতের সবাই খারাপ না, আপনি দেখেন কংগ্রেসের যারা নেতাকর্মী আছে তারা কিন্তু সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে চলার চিন্তা ভাবনা করে। গুজরাটের কসাই নরেন্দ্র মোদী, ওর দল, ওর জন্মের সমস্যা আছে, যার কারণে বাংলাদেশ নিয়ে মিথ্যা অপপ্রচার করে। এবং ওর সাথে সাথে যারা মনে করেন যে এই যে বাংলাদেশ নিয়ে যে টেলিভিশনগুলা আপনার মিথ্যা, ডাইরেক্ট মিথ্যা প্রচার করে, এদেরও জন্মের সমস্যা আছে, তার কারণেই মনে করেন মিথ্যা অপপ্রচার করে। তাই এদের এদের হতে সাবধান এবং প্রতিবাদ করতে হবে। যারাই দালালি করবে এদের, তাদের ধৈর্য উত্তম মাধ্যম দিয়া, ঠিক আছে, আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দিতে হবে। কারণ এদের যদি শাস্তি না দেওয়া হয়, এরা ভবিষ্যতে বাংলাদেশের জন্য করোনা ভাইরাসের মতো সংক্রমণ ছড়াবে।